কোরআন বলছেন, ওয়ানা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া। আল্লাহ রাব্বুল আলামিন তার নবীকে বলছেন, হে নবী তুমি বলে দাও, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, তোমরা যেমন মাটির মানুষ আমিও তেমন তোমাদের মতো মাটি মানুষ। ওয়ানা বাশারুম মিসলুকুম ইউহা ইলাইয়া, কিন্তু তোমাদের মাঝে আর আমার মাঝে, তোমাদের মাঝে আমার মাঝে একটা পার্থক্য আছে, সেটা হলো কি, ইউহা ইলাইয়া, আমার কাছে জিবরাইল আসে, আমার কাছে আল্লাহর ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। তাই আমার দায়িত্ব হলো আল্লাহর ওহিগুলো তোমাদের কাছে পৌঁছে দেওয়া। আল্লাহ রাসূল নিজে বলছেন, আনা বাশারুম মিসলুকুম, আমি তোমাদের মতোই মানুষ, ইউহা ইলাইয়া, কিন্তু তোমাদের মাঝে আর আমার মাঝে পার্থক্য হলো এটাই, আমার কাছে ওহী আসে, তোমাদের কাছে ওহী আসে না। তাই আল্লাহর ওহিগুলো তোমাদের কাছে আমি শুনিয়ে দিই, এটা আমার দায়িত্ব। শুধু এটাই হলো পার্থক্য, তাছাড়া কিছু না। এটা আল্লাহর কোরআন বলছেন সূরা কাহাফের সবচেয়ে শেষ নম্বর আয়াতে। তারপরেও তারা বলে যে নূর নবী মোহাম্মদ। তো কি করে নবী মোহাম্মদ নূরের হয়? আমি শুধু জাস্ট একটা উদাহরণ দিচ্ছি। যদি কোনো মানুষ বলে যে নবী নূরের, তাহলে সে ইসলামকে ছোট করেছে এবং মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে ছোট করেছেন। কেন? নূর মানে ফেরেশতারা নূর থেকে তৈরি, ফেরেশতাদের পেশাব পায়খানা নাই, আল্লাহ রাসূলের পেশাব পায়খানা ছিল। ফেরেশতাদের গুনাহ নেই, আল্লাহ রাসূলের গুনাহ ছিল। এই জন্য আল্লাহ বলেছেন মোহাম্মদ তোমার আগের পরের গুনাহ মাফ করে দিয়েছে, মানে গুনাহ করেছেন এই জন্য মাফ করেছেন। তাহলে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গুনাহ করেছেন। ফেরেশতারা বিবাহ করে না, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 11টি বিবাহ করেছেন। আর সবচেয়ে বড় দলিল কি জানেন? আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কোনো জায়গায় বলেন যে ফেরেশতারা সবচেয়ে উত্তম, আল্লাহ বলেছেন মানুষ সবচেয়ে উত্তম। তো তুমি যদি নবীকে নূরের বানাও তাহলে ফেরেশতাদের দরে গেল, তাহলে তোমার নবী তো মানুষ থেকে আর উত্তম হলো না। একটা কমন সেন্স যদি থাকে তাহলে তো এরকম কথা বলবে না। তাহলে নবী নূরের নয়, এটা আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন। তারপরে অনেক বেদাত শিরিকে লিপ্ত হয়ে গেছে। এই মানুষগুলো কি হবে? হাউজে কাউসারের পানি পান করবে? করতে পারবে না। এই যে আল্লাহ রাসূল বলেছেন আমি চিনতে পারবো যেগুলো আমার উম্মত, ওরা আমাকে চিনতে পারবে, কিন্তু আমার মাঝে ওদের মাঝে একটা আড়াল হয়ে যাবে, ওরা আমার কাছে আসতে পারবে না। আমি তখন আমার রবকে শেখায় দিয়ে বলবো, আমার রব এগুলো আমার উম্মত। তখন আল্লাহ রাব্বুল আলামিন একজন ফেরেশতাকে পাঠিয়ে বলবেন, মোহাম্মদকে বলে দাও যে তোমার উম্মত এটা ঠিকই, কিন্তু তুমি মরে যাওয়ার পরে নতুন নতুন ধর্ম চালু করেছিল এরা। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সেই বেদাত থেকে মুক্তি দান করেন, শিরিক থেকে মুক্তি দান করেন। আল্লাহুম্মা আমিন। আমরা সকলে আশা রাখবো আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে হাউজে কাউসারের পানি পান করার তৌফিক দান করেন। আল্লাহুম্মা আমিন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল হুয়াল্লাহু।